আমার কষ্ট হচ্ছে না, পানি ছাড়া কষ্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, তোমরা কি জানো আমার এই ছোট্ট সাড়ে ছয় বছরের মেয়েটি এই রমজান মাসে দুটো রোজা রেখে ফেলেছে। এখনো সে রোজা আছে। তোমরা জিজ্ঞেস করে দেখো। তার আগে জিজ্ঞেস করি, আম্মু তুমি রোজা আছো?
হ্যাঁ, আমি রোজা।
তুমি রোজা?
হ্যাঁ
তোমার নাম রোজা, তুমিও রোজা।
হ্যাঁ,
তোমার কেমন লাগছে রোজা রাখতে বলবে একটু?
অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। শুনেও আমার কাছে ভালো লাগলো। তুমি এতটুকু বয়সে প্রথম দুইটা রোজা রাখলা, কালকে ছিলা আজকে ছিলা, তোমার একটু কষ্ট হচ্ছে না তো?
আমার কষ্ট হচ্ছে না,
আচ্ছা, তোমার অনুভূতিটা বলো, আমার গাইসকে বলো।
পানি ছাড়া কষ্ট হচ্ছে।
পানি ছাড়া একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও সে মহান স্রষ্টাকে খুশি করার জন্য রোজা থেকেই যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
গুড। বড় হয়ে তুমি সবগুলো রোজা রাখতে পারবে ইনশাআল্লাহ। গাইস, তোমরা যারা এখনো রোজা রাখো না, বড় হয়ে গিয়েছো, তারা আমার এই দুষ্ট ছোট্ট মিষ্টি মেয়ের কাছ থেকে শিক্ষা নিতে পারো রোজা কিভাবে রাখতে হয়। স্রষ্টাকে খুশি রাখতে হলে অবশ্যই রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। কি বললাম আম্মাজান, সঠিক তো?
জি
আমার আম্মাজান কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়ে, বাবার জন্য দোয়া করে, তাই না? তুমি একটু শোনাবা কি দোয়া করো বাবাকে, বাবার জন্য একটু শোনাও তো।
জি। আল্লাহ, তুমি আমার বাবাকে সুস্থতা দান করো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমার দোয়া কবুল করুক। দেখো গাইজ, আমার ছোট্ট মেয়েটি কত সুন্দর করে আমার জন্য দোয়া করে। তোমাদের কি মনে হয় যে আমার মেয়েটি আমাকে ভালোবাসে? একবার কমেন্টে বলো তো। কি মা, মন খারাপ করলা কেন?
তুমি ওই দিক ফেলে বারবার বলো এই দিক।
না, আমি তোমাকে ক্যামেরায় তাকাইতে বলছি। দেখো তুমি ক্যামেরাটা, হাসি দাও। বাবার সাথে দুই মিনিটও রাগ করে থাকতে পারো না, তাই না?
না।
হুম, গুড। গাইস, সবাই আমার আম্মুজানের জন্য দোয়া করবে, জানি সবগুলো রোজা রাখতে পারে, বাকি রোজাগুলো সে রাখবে। তাকে আমরা কেউই কিন্তু ফোর্স করছি না, সে নিজের ইচ্ছে রাখে। এবং সাহারিতে আমাকে বলে, বাবা তুমি যদি না ডাকো তাহলে তোমাকে কি করবো জানি বলছিল,
ও কি
সাহারিতে যদি তোমাকে না উঠাই তাহলে তুমি কি করবে? গাইস, এখন সে ভুলে গেছে, জানে না। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, গুড বাই, টাটা। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ,
আসলে কি বলছি?
আসসালামু আলাইকুম।
বাই।